আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম GEEOO C5 মডেলের একটি চার্জার। এই চার্জারের মেন বৈশিষ্ট্য হচ্ছে মোবাইল ফোনের সাথে যে মানের চার্জার আসে, GEEOO চার্জারের মান একদম সেম। এটা হচ্ছে একটি PD 20 ওয়াটের একটি চার্জার। এই চার্জারে রয়েছে 6 মান্থের ওয়ারেন্টি, স্মার্ট চিপ দেওয়া আছে, USB type C output, safe charging এবং এখানে কিছু প্যারামিটার্স দেওয়া আছে। তো চলুন চার্জারটি আনবক্সিং করি। বক্সটি খুললেই আপনি পেয়ে যাবেন এই সুন্দর এই চার্জারটি। চার্জারটিতে দেওয়া আছে genuine 20 watt fast charging speed. এটার মাধ্যমে সেফ চার্জ হবে, PD charging. চার্জারটি ছোটোর মধ্যে খুবই কিউট। এই চার্জারটি দিয়ে চার্জ দিলে আপনার ফোন এবং ব্যাটারির কোনো প্রকার ক্ষতি হবে না, আপনার ফোন এবং ব্যাটারি সেফ থাকবে। এই চার্জারটি সংগ্রহ করার জন্য আজই আমাদের ওয়েবসাইটে অর্ডার করে ফেলুন।
GEEOO for premium experience.